আমার ছেলে এখানে ক্লাস 1 থেকেই পড়ে, এখন ক্লাস 3-তে উঠছে, 3-তে পড়ে স্কাই সেকশনে। তো যেখানে বিমানটা ক্র্যাশ করছে, যেখানে হিট করছে, ওই ক্লাসটাই ওর ছিল, ওই ক্লাসটাই ওর ছিল। ও হচ্ছে একটা সময় ছুটি হয়ে গেছে। ছুটি হওয়ার পরে ওর আম্মু আবার ওকে নিয়ে যাওয়ার জন্য আসছে। তো আসার পরে হচ্ছে কি, তো ওরে নিছে অলরেডি। তো এখন ওই টিচার বলতেছে, শামিমারা মিস যে টিচার, সে বলতেছে যে না, ফাহিম তো অঙ্কে একটু দুর্বল, ওকে অঙ্কের এক্সট্রা ক্লাস করানোর জন্য ওকে আজকে থাকতে হবে। তো ওই দিন আবার রয়ে গেছে, ভিতরেই রয়ে গেছে। এক্সট্রা ক্লাস করার জন্য ওরা জোর করে রেখে দিছে। রেখে দেওয়ার পরে ওই শামিমারা মিস কী করছে, ওই যে ওকে আবার আরেকজন টিচার আছে নাহিদা মিস, ওই নাহিদা মিস এর আন্ডারে ওই ম্যাথ ক্লাস করানোর জন্য দিয়ে দিছে। নাহিদা মিস কী করছে, ওই স্কাই সেকশন যেই রুমটা এখন ইনজুর্ড হয়েছে ম্যাক্সিমাম, ওই রুম থেকে সরায়া এদিকে মানে এক্সট্রা ক্লাস করানোর জন্য আরেকটা রুমে নিয়ে গেছে। জাস্ট প্লেন ক্র্যাশ করার 2 মিনিট আগে, প্লেন মনে হয় 18-তে ক্র্যাশ করছে, ওরে ওই 15-16-র দিকে সে ওইখান থেকে নিয়ে এসে এই রুমে রাখছে। তো যখন প্লেনটা ক্র্যাশ করছে তখন আগুন তো চারিদিকে ছড়ায় গেছে। তখন ও ওই বারান্দার দিকে ছিল, আগুন আইসা ওর হাতে, দুই হাতের মধ্যে লাগছে, দুই হাতে ফোসকা পড়ে গেছে, এই হাত এই হাত একদম ঝলসে গেছে। পরে নাহিদা মিস আবার ইয়াং একটা টিচার, সে কি করছে, ওই ওরে ধইরা এই দক্ষিণ দিকে এই গ্রিলের এখানে নিয়ে আসছে, এই যে দক্ষিণ সাইডটাতে গ্রিলের এখানে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ওইখানে আবার ইয়াং টিচার ছিল আরো দুইজন, তো ওরা কি করছে, গ্রিল ভাঙছে। গ্রিলের নিচের পাটটা দেখবেন যে একটু চিকন, তো ওইটা ইয়া করে করে ভাঙছে, ভাঙা প্রায় 2 স্কোয়ার ফিটের মতো জায়গা ফ্রি করছে। ওই জায়গা দিয়ে ওই প্রায় 5-6টা বাচ্চাকে এই নাহিদা মিস বের করে দিছে। তখন আবার সে কি করছে, এই জানলা থেকে ডাক দিছে, এখানে লোক ছিল তো, ডাক দিছে, উপর থেকে তো ছাড়লে ছেলে আহত হবে, তো ডাক দিয়েছে মতো একজনে এসে নিচে থেকে ধরছে, উপর থেকে ধরে ধরে ছাড়ছে, আর নিচে থেকে আবার একজনে ধরে নামাচ্ছে, নামায় তারপরে প্রায় 5-6 জন স্টুডেন্টকে তার সে সেভ করছে। এটা বিরাট কৃতিত্ব আর কি ওনার।
গেছি, কারণ আমাদের কোচিং করতে হয়। আমরা লাঞ্চ করতেছিলাম আমরা সব ফ্রেন্ডরা মিলে। হঠাৎ একটা সাউন্ড হলো, লাইক আমাদের এখান থেকে সবসময় প্লেন যায়, তো আমি মনে করলাম যে হয়তো আজকে প্লেন আর একটু বেশি নিচ দিয়ে যাইতেছে, বাট সাউন্ডটা অনেক বেশি মানে অন্যরকম ছিল। তারপরে হঠাৎ কিছু একটা পড়ে যাওয়ার অনেক জোরে একটা সাউন্ড হয়েছে। আমরা তারপরে আমি বসে খাচ্ছিলাম, আমি মনে করছি হয়তো বল টল লাগছে কিছু। আমার একটা ফ্রেন্ড উঠে গিয়ে বাইরে এসে দেখে ধোঁয়া উঠতেছে, ও চিল্লায় উঠছে। তারপরে আমরা বাইরে আসি, আসার পরে দেখি মানুষকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, লাশ নিয়ে যাওয়া হচ্ছে, টুকরো টুকরো হাত পা সব আমাদের চোখের সামনে নিয়ে যাওয়া হলো। এখান দিয়ে আমরা এদিক দিয়ে কতক্ষণ আমাদের টিচারদের সাথে কথা বললাম, টিচাররা বললো বের হয়ে যেতে, তারপরে আমরা সবাই বের হয়ে আসছি।
বের হয়ে চলে আসছি। আর এদিক দিয়ে অনেক বেশি আগুন জ্বলতেছিল, ধোঁয়া উঠতেছিল। ফায়ার সার্ভিসরা একবার আগুন নিভে ফেলছিল, তারপরে আমরা এদিকে এসে দাঁড়াইছিলাম, মানে নিভানোর পরে হঠাৎ করে আবার জ্বলে উঠছে, এইভাবে জ্বলে উঠছে। এই বিল্ডিং এ অনেকে আটকায় ছিল, ছোট ছোট বাচ্চা দৌড়াদৌড়ি করতেছিল, কিছু কিছু বাচ্চা দৌড়াদৌড়ি করতেছিল, ওদেরকে কেউ হেল্পও করতেছিল না, শুধু ভিডিও করতেছিল, যেটা আসলে অনেক বেশি অমানবিক ছিল। আমরা এই সবকিছু আমার চোখের সামনে হয়েছে। তো।
আসলে কালের পরিক্রমায় তো অনেক কিছু চেঞ্জ হয়েছে। একসময় তেজগাঁ এয়ারপোর্ট ছিল, এটাকে নিয়ে আসা হচ্ছে এখানে উত্তরাতে। চারিদিকে যে ঘনবসতি শুরু হয়েছে, এটা সরকারের দায়বদ্ধতা থেকে যায়। ক্যাম্পাস তো আরও আছে, হয়তো এখানে দুর্ঘটনা ঘটছে বলে আমরা এই আলোচনাটা করতেছি। তো সরকারের পদক্ষেপ নেওয়া উচিত যে এটাকে আরও দূরে কোথাও, যেমন আগের সরকার একটা উদ্যোগ নিয়েছিল আড়িয়াল বিলে কিংবা এরকম কোনো ফাঁকা জায়গায়। এই স্থাপনা যেহেতু বন্ধ করতে পারতেছে না, একটা সময় এটা একটা ফাঁকা জায়গা ছিল। উত্তরার এই ব্যাক সাইডে কেউ ভয়ে আসতো না, ধান ক্ষেত ছিল। এখন মিরপুরের সঙ্গে এটা অ্যাড হয়ে গেছে, অনেক স্থাপনা হয়েছে। স্থাপনা যারা অনুমোদন দিচ্ছেন তাদেরকেও এটা মাথায় রাখতে হবে যে সারাক্ষণ যেহেতু এখানে এয়ারপোর্টে বিমান আসতেছে, প্রশিক্ষণ বিমান উঠতেছে, এই জন্য এখানে স্থাপনা করার ব্যাপারে রাজউকের বিভিন্ন চিন্তা করা উচিত। আর সরকারের মনে হয় পদক্ষেপ নেওয়া উচিত যে একেবারেই ফাঁকা জায়গায়, যেসব জায়গা আশেপাশে কোনো স্থাপনা নেই, এরকম কোনো জায়গায় এ ধরনের প্রশিক্ষণ বিমানের উড্ডয়ন কিংবা এয়ারপোর্টকে যদি আরও স্থানান্তর করা যায়, রিপ্লেস করা যায়, এটা একটা উদ্যোগ নেওয়া উচিত। নাহলে মানুষ সবাই হতাশ। একজন প্রফেসর কালকে যে কথাটা বলেছেন, এই 18 কোটি জনগণের কথা তিনি বলে ফেলেছেন যে সামর্থ্য থাকলে সবাই মনে হয় দেশ থেকে চলে যেত। একটা দুর্ঘটনা হলে কিছু লোক আছে মানবিক কাজ করে, কিছু লোক আবার অমানবিক কাজ করে। এই যে মিক্সিং অবস্থা আমাদের বাংলাদেশ, যে কেউ বিনা পয়সাও পৌঁছাই দিছে, কেউ আবার 100 টাকা ভাড়া 1000 টাকা চাইছে। এটা নাগরিক কনসাসনেসটাও দরকার, আর সেই সঙ্গে সরকারেরও ভালো একটা পদক্ষেপ নেওয়া দরকার।
জি, এই যে মাত্র একটু আগেও একটা প্লেন ল্যান্ড করলো, তো প্রত্যেকটা প্লেনই এখান দিয়ে ল্যান্ড করে ওখান দিয়ে উঠে। সো এটা তো রিস্ক থেকেই যায়। আমরা যারা এদিক দিয়ে আসা যাওয়া করি, অনেকে দিয়াবাড়ি ঘুরতে আসে, আসলে কার কখন জীবন যাবে, কিন্তু তারপরে সরকারের উচিত একটা দীর্ঘমেয়াদী প্ল্যান করা, যেটা হচ্ছে আপনার সাস্টেনেবল হবে।